পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে কাজানের ড্রোন হামলায় ইউক্রেন ধ্বংসের ঘোষণা পুতিনের। এবারে থাকছে ইউক্রেন যুদ্ধে উত্তর কোরিয়ার এক হাজারেরও বেশি সেনা হতাহত জানালো সিউল। এদিকে জার্মানিতে হামলা চালাতে পারেন পুতিন। আরও জানাবো দেশে দেশে নৈরাজ্য সৃষ্টি এই আমেরিকার পরিকল্পনা বলছে খামেনি। সব শেষে জানিয়ে দিব অবৈধ বাংলাদেশি শনাক্তে ভারত জুড়ে চলছে অভিযান। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। কাজানের ড্রোন হামলায় ইউক্রেন ধ্বংসের ঘোষণা পুতিনের। চলতি সপ্তাহে রাশিয়ার কাজান শহরে বড় ধরনের ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন, যা সীমান্ত থেকে প্রায় এক হাজার কিলোমিটার দূরে শহরের একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্টে আঘাত হানে, যার প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রোববার টেলিভিশনে প্রচারিত সরকারি বৈঠকে কাজানে ড্রোন হামলার দায়ে ইউক্রেনকে ধ্বংস করে দেওয়ার কথা বলেন। এর আগে শনিবার কাজানে ড্রোন হামলা চালায় ইউক্রেন। রাশিয়ান সোশ্যাল মিডিয়া নেটওয়ার্কগুলিতে প্রচারিত ভিডিওতে দেখা যায় ড্রোনগুলি একটি উঁচু কাচের বিল্ডিংকে আঘাত করছে এবং আগুনের গোলা ছড়িয়ে পড়ছে। যদিও এ ঘটনায় এখনও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এমন হামলার পর পুতিন বলেন, যারা এমনটা করছে তারা যতই ধ্বংস করার চেষ্টা করুক না কেন নিজেরাই বহুগুণ বেশি ধ্বংসের মুখোমুখি হবে। আমাদের দেশে তারা যা করার চেষ্টা করছে তার জন্য অনুতপ্ত হবে। উল্লেখ্য, প্রায় তিন বছরের সংঘাতের মধ্যে ক্রমবর্ধমান বিমান হামলার একটি সিরিজের মধ্যে কাজানে এই হামলাটি ছিল ইউক্রেনের সর্বশেষ হামলা। যদিও এ ব্যাপারে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি ইউক্রেন। অবশ্য ইউক্রেনের বিরুদ্ধে পুতিনের এমন হুঁশিয়ারি নতুন কিছু নয়। এর আগে রাশিয়ার ভূখণ্ডে ইউক্রেনের হামলার জবাবে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে কিয়েভের কেন্দ্রকে লক্ষ্যবস্তু করার হুমকি দিয়েছিলেন পুতিন। ইউক্রেন যুদ্ধে উত্তর কোরিয়ার এক হাজারেরও বেশি সেনা হতাহত বলছে সিউল। ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধে উত্তর কোরিয়ার এক হাজারেরও বেশি সেনা নিহত ও আহত হয়েছে বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়া। সিউলের জয়েন্ট চিফ অফ স্টাফ জানিয়েছে, পিয়ং ইয়ং রাশিয়ার যুদ্ধ প্রচেষ্টায় সহায়তার জন্য অতিরিক্ত সেনা মোতায়েনেরও প্রস্তুতি নিচ্ছে। গত সপ্তাহে সিউলের গোয়েন্দা সংস্থা পার্লামেন্টের সদস্যদের কাছে পাঠানো এক প্রতিবেদনে জানায়, ডিসেম্বরে যুদ্ধে প্রবেশের পর থেকে উত্তর কোরিয়ার অন্তত একশো সেনা নিহত হয়েছে।
দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অফ স্টাফ এক বিবৃতিতে বলেছে, বিভিন্ন তথ্য ও গোয়েন্দা তথ্যের মাধ্যমে আমরা মূল্যায়ন করছি উত্তর কোরিয়ার সেনারা যারা সম্প্রতি ইউক্রেনীয় বাহিনীর সাথে লড়াইয়ে জড়িত হয়েছে তারা প্রায় এক হাজার একশো জন হতাহত হয়েছে। সিউল, ওয়াশিংটন ও কিয়েভ জানিয়েছে রাশিয়ায় উত্তর কোরিয়ার প্রায় বারো হাজার সেনা রয়েছে। ইউক্রেনের বিরুদ্ধে লড়াইয়ে মস্কোকে আরও সহায়তা করতে পরমাণু অস্ত্রধারী উত্তর কোরিয়া রাশিয়াকে আত্মবিধ্বংসী ড্রোন তৈরি ও সরবরাহ করছে বলেও গোয়েন্দা তথ্য পাওয়া গেছে। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে হামলা চালানোর পর থেকে উত্তর কোরিয়া ও রাশিয়া তাদের সামরিক সম্পর্ক জোরদার করছে। গত জুনে পিয়ংইয়ং ও মস্কোর মধ্যে স্বাক্ষরিত একটি ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তি চলতি মাসে কার্যকর হয়েছে। এবার জার্মানিতে হামলা চালাতে পারে পুতিন। ইউক্রেনের হামলার পর থেকেই রুশ হুমকির মুখে আছে ইউরোপ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই অঞ্চলে যুদ্ধের দামামা আতঙ্কিত করে রেখেছে গোটা অঞ্চলকে। আশঙ্কা করা হচ্ছে অদূর ভবিষ্যতে সামরিক জোট ন্যাটোর সঙ্গে সংঘাতে লিপ্ত হতে পারে মস্কো। এমন পরিস্থিতির মধ্যেই নতুন করে জার্মানিতে হামলা চালাতে পারে রাশিয়া, এ আশঙ্কা করেছেন দেশটির সরকার। ঠিক কবে নাগাদ এ হামলা করা হবে তা নিয়েও সতর্কবার্তা দেওয়া হয়েছে জার্মান সরকারের পক্ষ থেকে। সংবাদ মাধ্যম পলিটিকোর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সম্প্রতি জার্মানির প্রতিরক্ষামন্ত্রী বরিস পিস্টোরিয়াস জানান, নির্বাচনকে সামনে রেখে জার্মানিতে হাইব্রিড হামলা চালাতে পারে রাশিয়া। এজন্য দেশের প্রশাসনকে সর্বোচ্চ সতর্ক থাকার পরামর্শ দেন জার্মান এই মন্ত্রী। পিস্টোরিয়াস জানান, রাশিয়ার সম্ভাব্য হাইব্রিড আক্রমণের জবাব দিতে বার্লিনকে অবশ্যই প্রস্তুত থাকতে হবে। হাইব্রিডে হামলা মূলত এক ধরনের সাইবার আক্রমণ। বিভিন্ন কৌশল অবলম্বন করে এই হামলার মাধ্যমে একটি দেশের IT network এবং বিভিন্ন ডিভাইসের প্রবেশের চেষ্টা করা হয়। রোববার জার্মানির সংবাদ মাধ্যম ফুঙ্কে মেডিয়েন গ্রুপকে জার্মান প্রতিরক্ষামন্ত্রী জানান, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের হাইব্রিড হামলার পরবর্তী লক্ষ্য হল জার্মানি। এ সময় জার্মানিকে কিভাবে খোঁচা দিতে হয় তা পুতিন ভালো করেই জানেন বলে মন্তব্য করেন পিস্টোরিয়াস। জার্মান প্রতিরক্ষামন্ত্রী দেশটির অবকাঠামো এবং জ্বালানি সরবরাহ ব্যবস্থার সাম্প্রতিক ঘটনাগুলোর কথা উল্লেখ করেন। এর মধ্যে রয়েছে নর্থ সি এবং ব্যালিস্টিক সি এর ঘটনা, যার জন্য রাশিয়াকে দায়ী করা হয়। দেশে দেশে নৈরাজ্য সৃষ্টিই আমেরিকার পরিকল্পনা বলছে খামেনি। দেশে দেশে কর্তৃত্ব প্রতিষ্ঠায় স্বৈরতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা অথবা নৈরাজ্য ও দাঙ্গা হাঙ্গামা বাঁধানোই হল মার্কিন পরিকল্পনা বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। রোববার তেহরানে এক সমাবেশে দেওয়া বক্তব্যে তিনি এই মন্তব্য করেছেন। খামেনি বলেন, সিরিয়াকে নিয়ে তাদের চক্রান্তে সেখানে দাঙ্গা, হাঙ্গামা ও নৈরাজ্য সৃষ্টি হয়েছে এবং এখন মার্কিন সরকার, ইহুদিবাদী ইসরায়েল ও তার সহযোগী মহলগুলো বিজয়ের অনুভূতি নিয়ে শয়তানের সহযোগীদের মতোই অতিরঞ্জন ও কল্পনা বিলাসের শিকার হয়েছে। ইরানের সর্বোচ্চ এই নেতা হামাস ও হিজবুল্লাহকে নির্মূল করার ইসরায়েলি চক্রান্ত সফল না হওয়ার কথা তুলে ধরে বলেছেন, এ অঞ্চলের আত্মমর্যাদা সম্পন্ন জাতিগুলো মহান আল্লাহর অনুগ্রহে অভিশপ্ত ঘৃণ্য ইসরায়েলি শাসক গোষ্ঠীকে নির্মূল করবে এবং এ অঞ্চলের ভবিষ্যৎ অবস্থাকে আগের চেয়ে উন্নত করবে। সম্প্রতি ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশ করে লোহিত সাগরের শিপিং লেনগুলোতে আক্রমণ চালাচ্ছে, যার পেছনে ইরানকে দায়ী করেছে যুক্তরাষ্ট্র ও ব্রিটেন। পরিপ্রেক্ষিতে প্রক্সি বাহিনী নিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করেছেন খামেনি। তিনি বলেন, ইসলামিক প্রজাতন্ত্রের কোনো প্রক্সি বাহিনী নেই। ইয়েমেন যুদ্ধ করে কারণ তার বিশ্বাস আছে। হিজবুল্লাহ লড়াই করে কারণ বিশ্বাসের শক্তি তাদের মাঠে টেনে আনে। হামাস জিহাদ করে কারণ তাদের বিশ্বাস তাদের তা করতে বাধ্য করে, আর সেজন্যই তারা তা করে, আমাদের প্রক্সি হিসাবে কাজ করে না। খামেনি আরও বলেন, আমেরিকানরা বলে চলছে যে ইসলামিক প্রজাতন্ত্র এই অঞ্চলে তারা প্রক্সি বাহিনী হারিয়েছে। এটি আরেকটি ভুল কথা। যদি আমরা পদক্ষেপ নিতে চাই, আমাদের প্রক্সি বাহিনীর প্রয়োজন নেই। অবৈধ বাংলাদেশি শনাক্তে ভারত জুড়ে চলছে অভিযান। ভারতে বসবাসকারী অবৈধ বাংলাদেশি শনাক্তে জোরালো অভিযান শুরু হয়েছে। দিল্লি, মহারাষ্ট্রের পাশাপাশি আসামেও চলছে অভিযান। অন্যদিকে দেশব্যাপী পৃথক এক অভিযানে আনসারুল্লাহ বাংলা টিমের একাধিক সদস্য আটকের পর পশ্চিমবঙ্গ ও ত্রিপুরায় অবৈধ অনুপ্রবেশের উপর নজরদারি বাড়ানো হয়েছে। মহারাষ্ট্র পুলিশ সোমবার জানিয়েছে, গত দুই দিনের অভিযানে গ্রেপ্তার করা হয়েছে আট বাংলাদেশিকে। পুলিশ সূত্রে জানা গেছে, থানাতে অবৈধভাবে থাকছিলেন তারা। গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ শনি ও রবিবার অভিযানে নামে। কালাহার এবং কোন গাঁওতে তল্লাশি চালানো হয়। এর পরপর এক নারীসহ মোট আটজনকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের সবারই বয়স বাইশ থেকে বিয়াল্লিশ বছরের মধ্যে। পুলিশকে তারা ভারতে থাকার জন্য কোনো বৈধ নথি দেখাতে পারেননি। তাদের মধ্যে তিনজন ভাঙা লোহালক্কর বিক্রির কারবার করতেন, দুইজন শ্রমিকের কাজ করতেন, একজন রাজমিস্ত্রি ও একজন কলমিস্ত্রি ছিলেন।